হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানকে ঢালিউড কুইন অপু বিশ্বাস কতটা পছন্দ করেন, কতটা ভালোবাসেন তা তার প্রতিটি কথাই বোঝা যায়। বাইফা অ্যাওয়ার্ড নেওয়ার সময় তাকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি একদম খই ফোটার মতো করে তার প্রত্যেকটা সিনেমাকে বিশ্লেষণ করলেন। প্রিয়তমা থেকে শুরু করে তাণ্ডব, তারপর তার বরবাদ, তার রাজকুমার, এছাড়া তুফান, আরও অনেক কিছু তিনি বললেন এবং বললেন এবার সে তাণ্ডব ঘটিয়েই দেবে। আর বরবাদ তো সবাইকে করেই দিয়েছে, আর আমাকে তো 2008 সালেই বরবাদ করেছে। আমরা দেখতে পাচ্ছি এবার শুটিংয়ের জন্য যাচ্ছেন ভারতে, শুটিং শেষ করে এবার তাদের বাকি শুটিং শেষ করবেন তাণ্ডবের শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় সঙ্গী হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং রায়হান রাফি। বিমানে তারা একসঙ্গে খাচ্ছেন এবং মজা করছেন। শাকিব এবং অপু এ দুজনকে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর তার সঙ্গে রয়েছে তাদের সন্তান আবরাম খান জয়। জয়ের সঙ্গে রায়হান রাফির সম্পর্কটা আরও বেশি মধুর। তাকে সবসময় বলেন যে কাট আঙ্কেল, কারণ সিনেমায় যখন শুটিং করে জয় আর অপু মাঝে মধ্যেই সেই সিনেমা শুটিংয়ে থাকে এবং কাট আঙ্কেল কাট বলে যে সিনেমা শেষে সেটা সে মুখস্থ করেছে। এবার যখন শ্রীলঙ্কা যাচ্ছিল শাকিব, জয় বলছিল পাপা তোমার সঙ্গে আমিও যাব, কাট আঙ্কেলকে বলো আমি যাচ্ছি তোমার সঙ্গে শ্রীলঙ্কায়। শাকিব ভাবলেন শ্রীলঙ্কা অনেক সুন্দর এবং সেখানে যদি অপু জয় যায় ওরা বেশ কিছুটা সময় এনজয় করতে পারবে। আর তাই জয় এবং অপুকেও সঙ্গী করে নিয়ে নিল রায়হান রাফি এবং সুপারস্টার শাকিব খান। প্লেনে আপনারা দেখছেন সিনেমার শুটিংয়ের জন্য গেলেও তারা যে মজা করছে এবং ছবিটি কিন্তু তুলে দিয়েছে আবরাম খান জয়। বন্ধুরা, জীবন আসলে অনেক সুন্দর যদি সুন্দর করে যাপন করা যায়। শাকিব খান অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে সেটাই করেন সবসময়। ভালোবাসার মানুষকে যদি সবসময় কাছে পাওয়া যায় মন মানসিকতা এমনিও সুন্দর থাকে। আর অপু বিশ্বাস তার নিজের প্রফেশনের তার মতোই সুপারস্টার। আর তাই শাকিবের কখন কি দরকার, কখন চুপ থাকা দরকার, কখন কথা বলা দরকার, কখন কোন স্টাইল, কোন জিনিসটা লাগবে পুঙ্খানুপুঙ্খভাবে একদম তিনি বোঝেন, কারণ তিনি নিজেও একজন পরিচালক। তার সিনেমাটি তিনি যে পরিচালনা করেছেন প্রথম হিসেবে অসম্ভব ভালো করেছেন। সেদিক থেকে অপু যদি সঙ্গী হয় রায়হান রাফি আরও বেশি খুশি হন। বলেন যে অপুর ভিতরে অনেক কিছু আছে যা অনেকের ভিতরে থাকে না। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আমার নাদিরা অন the go চ্যানেলে কে কে কমেন্ট করেছেন বা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।